মাছ তো এক সাইজের না।
দুইশো বেশি দরকার গেলে গিয়া। ওই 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 সমস্যা নেই।
আরে এরমই ভাই বত্রিশশো একত্রিশশো তেত্রিশশো এর ভিতরে হইব তো বত্রিশশো করে
বত্রিশশো আছে তিন হাজারও আছে পাঁচ হাজার কেজির মাছও আছে।
আরে একশো মাছ কম বেশি তো ফ্যাক্টর না।
এই অন করলে না তেত্রিশশো হইলো দুপুরে এসে বত্রিশশো করে
এনে মাছ মিলছে তারা বুঝছে একটা টানছে না।
লারাস কে মাছ যদি বাজে তাহলে লারা দিবি লারাস
ইসবে না ইসবে না
আর আর করো না ভাই বেটা এই করছে তোমরা।
আটটা লেহরো লাগতো।
এই বেটা এই করছে তোমরা হারাতে সময়
আটশোটা আট মেলা এলে বইছে হালার হালা।
এই না পাঁচ হাজার কেজি মাছও আছে।
ইসবে না হেন যান হেন যান এই সারা এই সারা দশ না
মাছ লেগে তো কইছি ওরা মাথার একদিন কেজি আটটা কেজি দেখতে।
আবার পঁচিশশো লাইনের আছে মাছ।
ওই যে মরা মাছ।
কোন এনে মাছ দুই হাজার লাইনের মাছ আছে।
ওই মিয়া।
এর এক সাইড করে পরে বাড়ি দানে।
হ্যালো।
এই যে নেট ডাইরি হালাই।
না ঢালতে সামনে এনে যান মিটার মারা যান।
মাছ মিয়া ইয়া তাজনে কেমনে মাপছে চার হাজার কেজি আমি এক টালি করছি পঁয়ত্রিশ হয়েছে ওরা এক টালি করছে তিন হাজার কেজি ওর।
মিটারও যান মিটারও যান।
পরে আর কি এই যে ওরা ছোট হইলাম যে চার হাজার হবো সাড়ে চার হাজার হবো নাকি আমার তো খারাপ ভাষা করুন লাগে কিমনে গুন্যা দিছে।
আজকের মধ্যে দেওয়া হলো মাসে মাছ টাটকা মাছ।
আমি নিজে গুন্যা নিজে মাপলাম মুরফেতে দিয়া।
ভেজাল আছে। মাছ তোলা মাছ সবই। সাদা আছে মেলা। রেনু কিনে আনছি আইনে রেনু গাছ গেছে এক কেজি বেশি।
না বেড়ানের সাথে যে ক্যাশ করুন লাগে আমার মাছ ই করুন লাগে না। ওই করো তো মিয়া ভাই।